আসসালামু আলাইকুম, রুমানা ভ্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো দেখেন, এখানে আমি আলু ভাজার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। এগুলো খাসির মাংস দিয়ে রান্না করব বলে। তো দেখেন, আমি আলুটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আলু একটু ভালো করে লাল লাল করে ভেজে নিলে রান্নার স্বাদটা অন্যরকম হয়। তো দেখেন, এখানে আমি রাইস কুকারে মাংস সেদ্ধ করার জন্য দিছিলাম। একটু তাড়াহুড়া ছিল, এই জন্য রাইস কুকারে বসিয়ে দিছিলাম। এই যে দেখেন, মাংস আমার সিদ্ধ হওয়া শেষ, এখানে কষিয়ে নিছি আর কি। এই যে কষানো মাংস এবার আমি আলুর মধ্যে ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে কিছুক্ষণ ধরে। তারপরে দেখেন, আমি কষানোর জন্য সামান্য পরিমাণে একটু ঝোল দিয়ে দিছি। তো এই ঝোলটা আমি মেরে ফেলবো। জাল জাল দিয়ে মারার পর তারপরে ঝোল দিতে হবে। এই যে দেখেন, আমার বলক উঠে গেছে।
আম্মু এরকম কেন?
এই ঝোলটাকে মারতে হবে সুন্দর করে। তো দেখেন, এই যে আমি ঝোল দিয়ে দিছি। আমি যে পরিমাণে ঝোল খাবো ঠিক সে পরিমাণে জাল দিয়ে মারতে হবে। মারার পর শেষ নামাতে হবে। এই যে দেখেন, আমি এই পরিমাণে ঝোল খাবো, তাই আমি এই পরিমাণে নামায় ফেলছি। তো দেখেন কত সুন্দর রান্না হয়েছে। রান্না দেখেই বোঝা যাচ্ছে যে কেমনটা ভালো লাগবে। এই যে দেখেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।